ও ভাই, গরিবের এত জ্বালাকে ভাই, যে ঠেলা গরম সে ঠেলা রোদ। ভাই ধান কাটা কামে দিচ্ছি ভাই, পিন্ডায় ধরে না। গরিবের এত জ্বালা, গৃহস্থরে বললে যে একটু দিলাই কয় এক হাজার টাকা হয় না, এতকালে দিলে চলবো। ভাই গরিব ঘরের জন্য তো দোয়া করবেন। এই যে দেখেন খুব কষ্ট। আরে ভাই যে জ্বালা উঠ ওইতে মরতাছে মাথা আর গরমে মরতাছে শরীর। আরে ভাই আমাদের জন্য একটু দোয়া করবেন। গরিব হওয়া যে কিদম জ্বালা, কিছু কিছু সমাজের মানুষ মানেই না। তাই ই করবেন, দোয়া করবেন ভাই। আখি যে ওই দেখেন না ঠাডা ভাড়া উঠ গরম, কোমরে ভাই ধরে না, ধান কাটতে আর কোমরে ধরে না, পেটটার নিকে কাজ করতে হয়। একদিন কামে না হলে এক হাজার টাকা দেনা থাকে। গরিব হওয়া খুবই জ্বালা।